ঘুরে এলাম একান্ন শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির থেকে। আগরতলায় অবস্থানরত আমার বড় ভগ্নিপতির নিজের গাড়ি নিয়েই যাওয়ার পরিকল্পনা হলেও হঠাৎ তিনি একটি কাজে ব্যস্ত হয়ে যাওয়ায় উনি আমাদের সাথে সংযুক্ত হতে পারেনি। আমরা মূলত দুই বোন, আমার ওয়াইফ এবং আমি, মূল মোট চারজন আমরা মায়ের মন্দির প্রদর্শন করার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমরা দেড় থেকে দুই ঘন্টা জার্নি করার পর মায়ের মন্দিরে এসে উপস্থিত হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, উপস্থিত হয়েই আমরা মায়ের মন্দির দর্শন করার জন্য চলে এসেছি। আসার সময় কিছু ফুল এবং পূজার উপকরণ এগুলো ওখানে কিনতে পাওয়া যায়। আমরা এক সেট নিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। তো পুরো ব্লগটিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্লগটি শুরু করার পূর্বে এই মন্দির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সবার সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করবেন আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ছোট্ট সীমান্ত রাজ্য ভারতের ত্রিপুরা। উদয়পুর দক্ষিণ ত্রিপুরার অন্যতম প্রধান শহর। ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে এর দূরত্ব মাত্র পঞ্চান্ন কিলোমিটার, আর উদয়পুর শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে ত্রিপুরা সুন্দরীর মন্দিরটি অবস্থিত। মহারাজা ধনমাণিক্য পনেরোশো এক সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মাতা ত্রিপুরেশ্বরীকে অর্থাৎ মা কালীকে এই মন্দিরে পুজো দেওয়া হয়। হিন্দুদের পবিত্র একান্ন শক্তিপীঠ বা সতীপীঠের অন্যতম শক্তিপীঠ হচ্ছে এই মন্দির। কষ্টি পাথরের তৈরি এখানকার দেবী মূর্তি খুবই জাগ্রত। এখানে সতীর ডান পা পড়েছিল। মন্দিরের পাশে বিশাল কল্যাণ সাগর নামে একটি পুকুর রয়েছে। তবে প্রাচীন এই মন্দিরকে ত্রিপুরা সুন্দরী কিংবা ত্রিপুরেশ্বরী হিসেবেই সবাই চিনে থাকেন। আর এই মন্দিরে বাংলাদেশি পুণ্যার্থীদের পদচারণাও থাকে প্রত্যেকটা মুহূর্তে। পুরাণে কথিত আছে, সতীদেহ কাঁধে নিয়ে মহাদেব যখন ত্রিলোকে তাণ্ডব শুরু করেছিল, তখন দেবাদিদেবকে শান্ত করার জন্য সকল দেবদেবতারা স্তুতি করতে শুরু করেছিল। তখন নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে সতীদেহকে মোট একান্নটি টুকরোতে ছেদ করেন এবং ওই অংশগুলো যে যে স্থানে পড়ে সেসব স্থানকে কেন্দ্র করে গড়ে ওঠে মহাতীর্থস্থান। আর সতীর মনোবাঞ্ছা পূরণের জন্য শিবও বিভিন্ন নামে সেই তীর্থস্থানের পাহারাদার হিসাবে সেখানে আবির্ভূত হয়েছেন।
ত্রিপুরায় শিব ভৈরব ত্রিপুরেশ নামে অবতীর্ণ আছেন। ত্রিপুরার অন্যতম এই মন্দির রাত দিন দেশ বিদেশের পুণ্যার্থীদের পদচারণায় মুখরিত থাকে। এখানে রয়েছে বিশাল কল্যাণ সাগর নামে একটি পুকুর। প্রাচীন এই পুকুর ঘাটে মাছ ও বিশাল আকৃতির কচ্ছপের দারুণ প্রেম রয়েছে। তাদের দেখতে ভক্তদের ভিড় সবসময় লেগেই থাকে। যত্ন করে কেউ খাবার দিচ্ছে, আবার কেউ বা ভক্তি ভরে একটুখানি ছুঁয়ে কচ্ছপের পিঠে করছে প্রণাম। নরম খোলের এই কচ্ছপের প্রজাতিটির নাম বৈষ্ণবী। মাতাবাড়ির এই পুকুর ছাড়া আর কোথাও নাকি এদের দেখা মিলে না। ত্রিপুরেশ্বরী মন্দিরের এই পুকুরে কেবলমাত্র টিকে আছে বৈষ্ণবী কচ্ছপের গুটিকয় প্রতিনিধি। মন্দির প্রাঙ্গণের দুপাশ জুড়ে সাজিয়ে বসেছেন হরেক রকমের জিনিসপত্র। তার মধ্যে রয়েছেন আহ মহিলাদের সাজগোজের প্রচুর জিনিসপত্র, বাচ্চাদের আহ খেলনা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে পূজার উপকরণ, সকল ধরনের উপকরণই সেখানে আছে। আহ বিশেষ করে আহ কাঁসা পিতলের জিনিসপত্র, স্টিলের আহ পূজার সকল উপকরণ, তারপর পাথরের খাদা, এ সকল জিনিসপত্র এখানে প্রচুর পরিমাণে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আহ আমি কিছু কিছু জিনিস দেখে তো লোভ সামলাতে পারিনি, হাতে ভাবছিলাম যে সবগুলোই নিয়ে নিই। তো এই ছিল রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে দোকান রয়েছে। এখানে মেলা না হলেও প্রতিদিনই মেলার মতো বসে। আপনারা আশা করছি আহ আমার ভিডিও দেখে বুঝতে পারছেন। কিভাবে যাবেন মাতাবাড়িতে? উদয়পুর এবং ত্রিপুরা সুন্দরের মন্দির ভারতের ন্যাশনাল হাইওয়ে ফোরটি ফোর এ সংযুক্ত। রাজধানী আগরতলা থেকে সরাসরি বাসে উদয়পুর যাওয়া যায়, কিংবা গাড়ি ভাড়া করেও আপনারা যেতে পারবেন। ছোট্ট সীমান্ত রাজ্য ত্রিপুরা। ত্রিপুরা রাজ্যের শতকরা ষাট ভাগ এলাকা জুড়ে রয়েছে সবুজ অরণ্য পাহাড়, বাকি অংশ পাহাড়ি সমতল। আগরতলা এক আপাদমস্তক বাঙালি শহর। এখানে রয়েছে কুঞ্জবন, প্রাসাদ, মহারাজা বীর বিক্রম কলেজ, স্টেট মিউজিয়াম, জগন্নাথের মন্দির, আনন্দময়ী মায়ের আশ্রম আর বেলুবন বুদ্ধ বিহার। দর্শনীয় এসব এলাকা ঘুরে ঘুরে দেখার জন্য নিশ্চয়ই আপনাকে কয়েকদিন সময় হাতে নিয়ে আসতে হবে।
সেই বিখ্যাত জাগ্রত পৌরাণিক উদয়পুর মাতাজির মন্দির এবং প্রতিমা দর্শন শেষে এখন বাড়িতে ফেরার পালা। আমরা আস্তে আস্তে গাড়িতে উঠে পড়লাম, কারণ উদয়পুর থেকে আগরতলাতে আসতে আসতে মোটামুটি ঘন্টা দুই ঘন্টার মতো সময় লাগবে। তাই আমরা সন্ধ্যা হওয়ার আগেই রওনা দিয়েছি। যেহেতু আমার শরীর বেশি একটা ভালো না, তাই আমার বোনেরা বলছে যে আর দেরি করে লাভ নেই, এখন রওনা দিলে আমরা সন্ধ্যা সন্ধ্যায় বাড়ি ফিরে যাব। তো মায়ের আশীর্বাদ নিয়ে আমরা বাড়ির দিকে ফিরছি। আশা করছি পুরো ভিডিওটি আপনারা উপভোগ করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আপনাদের প্রোফাইলে শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে আগামী ভিডিওতে। আজকের মতো এখানে।